আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: من أعطى لله ومنع لله وأحب لله وأبغض لله فقد استكمل إيمانه। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আ'তা লিল্লাহ, আমরা কাউকে কোনো কিছু দিব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। ওয়া মানাআ লিল্লাহ, কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। ওয়া আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে রাগ করব সেটাও আল্লাহর জন্য করব। ফাকাদ ইস্তাকমালা ঈমানাহু, এতে কি হবে? তার ঈমানের মধ্যে পরিপূর্ণতা আসবে। আল্লাহ রসুলের এই হাদিসের দ্বারা আমরা যে বিষয়টা জানতে পারি সেটি হলো, আমার আপনার ঈমানকে যদি পরিপূর্ণ করতে চাই তাহলে চারটি আমলের উপরে আমার আপনাকে মজবুত হতে হবে। এক নাম্বার আমল হচ্ছে, আমরা কাউকে যখন কোনো কিছু দিব সেটা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দিব। আমি কাউকে অর্থ দিলাম, কাউকে সময় দিলাম, কাউকে সহযোগিতা করলাম, এগুলো সবই হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। শরীয়তকে কেন্দ্র করে শরীয়তের আলোকে আমি একজনকে দিব, সেটাও হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। দুই নাম্বার আমল হচ্ছে ওয়ামানা আলিল্লাহ, কাউকে কোনো জিনিস দেওয়া থেকে যদি আমি বিরত থাকি সেটাও একমাত্র আল্লাহর জন্য হবে। হ্যাঁ, আমি কারোর নামে গীবত শেকায়েত করব না, অহংকার করব না, হিংসা করব না, কারোর প্রতি জুলুম করব না, কাউকে গালিগালাজ করব না, এগুলো করব না কিসের জন্য? একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। তিন নাম্বার আমল হচ্ছে ওয়া আহাব্বা লিল্লাহ, এবং আমি কাউকে ভালোবাসবো সেটাও আল্লাহর মহব্বতে, আল্লাহকে খুশি করার জন্য। আমি কারোর প্রতি আন্তরিক হব, কারোর সাথে সম্পর্ক গড়ে তুলব, কারোর পরিবারের সাথে আমি সুসম্পর্ক গড়ে তুলব, এটা হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। সর্বশেষ আমল হচ্ছে ওয়া আবগাদা লিল্লাহ, অর্থাৎ আমি কাউকে রাগ করব সেটাও আল্লাহকে খুশি করার জন্য। অর্থাৎ কোনো মানুষকে আমি যখন রাগ করব তাকে কেন্দ্র করে নয়, বরং সে যদি কোনো অন্যায় করে অন্যায়কে প্রতিহত করার জন্য রাগ করব, অন্যায় থেকে তাকে বাধা দেওয়ার জন্য। সেই জন্য আমরা দেখা যায় যে সমাজের মধ্যে বিশেষ করে আমরা যদি এই চারটি আমল, বিশেষ করে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমি একজনকে কোনো কিছু দিলাম, আল্লাহকে খুশি করার জন্য কোনো জিনিস দেওয়া থেকে বিরত থাকলাম, আল্লাহকে খুশি করার জন্য কাউকে ভালোবাসলাম, আল্লাহকে খুশি করার জন্য আমি কাউকে রাগ করলাম। এই আমলের উপরে যদি আমরা নিজেদেরকে খুব মজবুতির সাথে যদি উঠাতে পারি, তাহলে আল্লাহ রসুল তার ব্যাপারে বলতেছেন ফাকাদ ইস্তাকমালা ঈমানাহু, এতে তার ঈমানের মধ্যে পরিপূর্ণতা চলে আসবে, ঈমানের মধ্যে তার ম্যাচুরিটি চলে আসবে। সেই জন্য আমার ঈমানকে যদি মোকাম্মেল বানাইতে যাই চাই, আমার ঈমানটাকে যদি পরিপূর্ণ করতে চাই, তাই আসুন আমরা এই চারটি আমলের উপরে নিজেকে উঠানোর জন্য আন্তরিকভাবে চেষ্টা করি, নিজে আমল করি, নিজের পরিবারের মধ্যে যারা আছে তাদেরকে আমলগুলো শিখাই। হ্যাঁ, এরকম ভাবে সবাইকে শেখানোর জন্য আন্তরিকভাবে আমরা নিজেকে চেষ্টা করি, অন্যদেরকে আমরা বলতে থাকি। তাহলে এটা কি হবে, আমি আপনি দেখা যাবে যে এক সময় আমার আপনার ঈমানটার মধ্যে পরিপূর্ণতা আসবে। পরিপূর্ণ ঈমান নিয়ে যখন আমি আপনার দুনিয়া থেকে বিদায় নিব, তখন আমার আপনার দুনিয়ার সফলতা আসলো, পাশাপাশি পরকালীন সফলতার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে আমার আপনার জন্য সেই জান্নাতের ব্যবস্থা রেখেছেন, যেখানে আমরা অনন্তকাল সময় আমরা দেখা যাবে যে সুখের মধ্যে আমরা অবস্থান করব এবং আবাদুল আবাদ অনন্তকালীন সময় আমরা আল্লাহর রাজি খুশির মধ্যে নিজেকে রাখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।